আমাদের সেই পুরনো নামের চ্যানেল দশে দিক, আর ফেসবুকে নতুন পেজ খুলেছি ক্রেজি সুদীপ, দু জায়গাতেই ভিডিও আসবে। আর আজকে কোথায় আছি, কোথায় চলে এসেছি এই রোববার? প্রতি রোববারই কোনো না কোনো জায়গায় যাই। আগের রোববার কোথায় গিয়েছিলাম? ভাইরাল দুই বোনের হোটেলে। ভাইরাল দুই বোনের হোটেলটা কোথায়? নদিয়ায়। আপনাদের জন্য আমরা নদিয়া অব্দি চলে গেছি। দুটো ছোট ছোট বোনের, যে একরত্তি বোন, তারা কিভাবে এই জীবনে সংগ্রাম করে চালাচ্ছে সেটা দেখার জন্যে। আর এই রোববার আমরা চলে এসেছি আমাদের সাগর ভাইয়ের কাছে। এই কিছুদিনের মধ্যেই আমাদের এখানে যে ভাইরাল হচ্ছে দেখতে পাচ্ছ, সাগর বলে একটা ছোট্ট ছেলে নিজের হোটেল চালাচ্ছে, যার বাবা মা কেউ নেই। সেই ছেলে রোড স্ট্রিটের ধারে নিজের হোটেল চালিয়ে কিভাবে এই জীবনের সাথে সংগ্রাম করছে সেটাই দেখাবার জন্য আমরা চলে এসেছি সাগরের হোটেলের কাছে। আমি পেছন দিকটা দেখাই, এদিকটা ঘোরাও। এই হচ্ছে সাগরের হোটেল। আর আসতেই আমি দেখেছি প্রচুর ক্রিয়েটাররা এখানে এসে ভিড় করেছে। এতদিন এই যে এতগুলো দোকান কেউ কোনোদিন ফোকাস করেনি, কিন্তু যেই একটা কন্টেন্ট ভাইরাল হয়ে গেছে অমনি দাদার দোকান প্রচুর ক্রিয়েটাররা রবিবার কি সোমবার রোজই আসতে থাকছে। যদিও এটা ভালোই, একটা মানুষের উপকার হচ্ছে এইভাবে, মানুষের সেল বাড়বে এইভাবে, মানুষকে এগিয়ে নিয়ে যেতে এইভাবে। আমরা কাউকে কিছু না দিয়ে সাহায্য করতে পারলেও এইভাবে যদি করতে পারি কন্টেন্টের মাধ্যমে, তাহলেও একটা বড় সাহায্য হবে এটা। নিশ্চয়ই এইভাবে আমাদের বাঙালি সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে, ভারতকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমার সাথে দেখতে থাকুন আমার দশে দিক চ্যানেল। এরপরে সাগরের থেকেই ওর সংগ্রামের কাহিনী আমরা শুনে নেব। ধন্যবাদ।
দেখছো সেই সাগর ভাইয়ের হোটেল, দেখছো কত ভিড় রবিবারের দিনে। সাগর ভাই একা হাতে গোটা হোটেল সামলাচ্ছে, আর সারি সারি লোকেরা খেতে বসেছে, হেলমেট নিয়ে এসেছে ওরা, কারণ দূর দূরান্ত থেকে সাগর ভাইয়ের হোটেলে। কত ব্যস্ততার মধ্যে দোকান সামলাচ্ছে দেখতে পাচ্ছ, একা হাতে সব রকম কাজ করছে। একা হাতে এই ছোট্ট ছেলেটা খাবার দেয়া থেকে শুরু করে সার্ভ করা, পোছাপুছি, রান্না করা, প্রতিটা কাজই একা হাতে করছে সাগর। দেখাই যাচ্ছে এই ভিডিওর মাধ্যমে। এই অনুপ্রেরণার আর এক নাম আমাদের সাগর ভাই।
কোনো এক ভ্লগারের ভ্লগ দেখে এক কাকিমা ইউএসএ থেকে সাগর ভাইয়ের সাথে দেখা করতে এসেছিল। এই হচ্ছে সেই কাকিমা যে সাগর ভাইয়ের সাথে ইউএসএ থেকে দেখা করতে এসেছিল। ওর সাথে দেখা করে আমাদের আন্টি খুবই আবেগপ্রবণ হয়ে গিয়েছিল। এরপর সাগরের মুখ থেকেই কি হয়েছে সেটা শুনে নাও।
সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগছে কি জীবনে এরকম কোনোদিনও ভাবিনি কি মানুষ এত দূর দূর থেকে এসে আমার কাছে একটু দাঁড়াবেন, আমাকে এত ভালোবাসা দেবেন আর নিজের আপনেই নেবেন, এটাও আমার জন্য খুব জীবনে অনেক বড় পাওয়া। আর ওনাদেরকেও অশেষ অশেষ ধন্যবাদ জানাই যে আমাকে এত ভালোবাসা। একদম একদম সত্যি কথা আলাদাই আনন্দ, কোনোদিনও ভাবিনি জীবনে। আর সত্যি কথা এটা একটা নতুন অনুভূতি জীবনে।
দশে দিক চ্যানেলের পক্ষ থেকে আমরা এসেছি। তোমার এখানে যে ভাতের হোটেলটা, প্রথমেই আমি অ্যাড্রেস জেনে নেব।
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে 158C Rashbehari Avenue, Kolkata 729, Fortis হসপিটালের পুরো অপোজিটেই আমার দোকান। বাড়ি বারান্দার একটাই বাড়ি বারান্দা আমাদের এখানে, বাড়ি বারান্দার ঠিক নিচে।
তোমার বয়স কত হবে?
এখন আমার বয়স 19 বছর।
19 বছর বয়স। তুমি পড়াশোনা করছো না পড়াশোনা ছেড়ে দিয়েছো?
এখন আমি কম্পিউটার করছি।
কম্পিউটার করছি, মানে বেসিক কম্পিউটার। আর স্কুল?
স্কুল দাদা আমি আইটিআই করেছি। আইটিআই করার পর আমি ফার্স্ট টাইম 10 করেছি, 10-এর পর আইটিআই করেছি, একটা কোম্পানিতে জব করছিলাম। জব করার পর এখন আমি দোকানটাই চালাই, আমার বাবার দোকান।
আচ্ছা, এখন তো তুমি ফেমাস হয়ে গেছো। আগে যেরকম কাস্টমার আসতো তার থেকে কি এখন বেশি আসছে না কম আসছে, কিরকম?
হ্যাঁ দাদা, ফেমাসের কথাটা এতটা বুঝি না, কিন্তু মানুষের ভালোবাসাটা পেয়েছি।
ফেমাস ছাড়ো। হ্যাঁ অবশ্যই।
আর হ্যাঁ, অবশ্যই আগের থেকে কাস্টমার সিলিংটা একটু বেড়েছে আমার। আর যেহেতু আগে মানুষ চিনতো না, জানতো না, এখন মানুষ চিনছে, অনেক দূর দূর থেকে ভালোবাসা পাচ্ছি। আর এরকমই ভালোবাসা দিতে এটাই সবার কাছ থেকে কামনা করি।
আর এখন 5টা বাজতে গেল, তোমার এখনো খাওয়া হয় না। তুমি বলছিলে তুমি 10টায় খেয়েছো। এই যে ইউটিউবারদের ভিড়ে তোমার যে এইসব ছোট ছোট কাজগুলো দেরি হয়ে যাচ্ছে, এর ফলে কি তোমার কোনো অসুবিধার সৃষ্টি হচ্ছে?
হ্যাঁ না দাদা, সত্যি কথা বলতে কোনো অসুবিধা নেই। খাওয়া দাওয়া আমি যেগুলো টাইম টু টাইম যেরকমভাবে খাবার কথা সেরকমভাবে খাই। কোনোদিনও 19-20 একটু হয় খাওয়া দাওয়া অসুবিধা, সেটা কিছু না। কারণ হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে আমার কাছে যে মানুষগুলো আসছেন এত দূর দূর থেকে, ওনাদেরকে টাইম দেওয়া, ওনাদেরকে সময় দেওয়া, এটা ফার্স্ট আমার প্রায়োরিটি।
আচ্ছা,
তারপরে নিজের কথা তো ভাববোই, কিন্তু মানুষ যে এত দূর দূর থেকে, ওরাও তো অনেক নিজের সময়, বহুমূল্য সময় দিয়ে আমার কাছে আসছে, সময় দিচ্ছেন। আমার কাস্টমার থাকার সময় ওনারাও একটু কোঅপারেট আমাকে করছেন, আমি কি ওনাদেরকে একটু কোঅপারেট করতে পারি না?
এই তো এত সুন্দর কথা বললো সাগর, ওই জন্যই হয়তো এই নেট দুনিয়ায় এত দোকান থাকতে এনাকে আমরা তুলে ধরতে পারছি আমাদের চ্যানেলের মাধ্যমে। আর বেশি সময় বাড়াবো না, ও দেরি হয়ে যাচ্ছে, ওর খাবার টাইমে অলরেডি লেট হয়ে গেছে। তো আমি শেষ কথা বলে রাখতে চাই, তুমি ভবিষ্যতের স্বপ্ন কি তোমার?
আর ভবিষ্যতে দাদা স্বপ্ন হচ্ছে এই দোকানটাকে ভালো মতন করার আগে নিজের পায়ে ঠিক মতন দাঁড়ানো। এখন অবধি মায়ের পায়ের যে মাটিটা যেটা আছে এখনও অবধি নিজের ভালো মতন তৈরি করতে পারিনি, আগে তৈরি করবো, তারপরে যদি বাবার নামে এটা আরও কিছু দিতে পারি, সেটাই স্বপ্ন। কিন্তু বাবার ছিল একটা নিজের নামে একটা আউটলেট করার, তার জন্য প্রয়াস চেষ্টা করছি।
আচ্ছা, অবশ্যই। তোমার এই দোকানের নাম কি নামে চেনা যায়?
আর দোকানের নাম সবাই সেরকম কোনো নাম নেই, কিন্তু এখন যে মানুষ, আমার বাবার নাম ছিল সন্তোষ, আর সন্তোষ দার হোটেল, সন্তোষের হোটেল মানুষ চিনত। আর এখনও সেই নামটাই আছে। হয়তো আজকে সাগর, হয়তো মানুষ আজকে সাগরের নতুন মুখ দেখেছে, সাগরকে চিনেছে, কিন্তু প্রথমত ওই দোকানটা হচ্ছে আমার বাবার, ওনার নামটাই আমি চাই সবসময় থাকুক। কেন আমি যেটা বুঝি, জেরক্স কপির চেয়ে অরিজিনালের দামটা সবসময় বেশি।
অবশ্যই। সাগর এই খাঁটি কথা বললো, এই কথা বলেই আমি আমার ভিডিও এখানেই শেষ করতে চাই। আর বলতে চাই, একে দেখে আরও ছোট ছোট যারা নিজের ঘর ছেড়ে রাস্তায় নেমেছে সংগ্রামের পথে, তারা আরও অনুপ্রাণিত হও। ধন্যবাদ।
Audio Jungle.